ত্রিশালে দৈনিক সংগ্রামের ৫০ বছর পূর্তি উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উপজেলার রাশিদুল ইসলাম কনফারেন্স হলরুমে বেলা ২টা ৩০ মিনিট সময়ে এ আয়োজন করা হয়। এতে ত্রিশালের দৈনিক সংগ্রামের প্রতিনিধি মোহাম্মদ মনির হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন সহকারী কমিশনার ভূমি মাহবুবুর রহমান। বক্তব্য প্রদান করেন ত্রিশাল প্রেস ক্লাবের আহ্বায়ক অধ্যাপক আলমগীর কবির, ত্রিশাল থানার তদন্ত ওসি মোবারক হোসেন, জামায়াতে ইসলামীর বিভিন্ন নেতৃবৃন্দ ও বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
হাতে নিয়ে পড়ার মধ্যে যে একটা মজা, সেটা কিন্তু আসলে এই মোবাইল ফোনে, ইউটিউবে বা টেলিভিশনে দেখে আসলে পাওয়া যায় না। দৈনিক সংগ্রাম আজকে প্রায় অর্ধ শতাব্দী যাবৎ মানুষের কাছে সেই সংবাদ পৌঁছে দিচ্ছে।
প্রিয় উপস্থিতি, ফেসিবাদী স্বৈরাচারী শক্তির রোষানলে পড়তে হয়েছে সংগ্রামকে বারবার। দৈনিক সংগ্রাম কখনো অন্যায় অসত্যের সাথে আপোষ করেনি।
অনুষ্ঠান শেষে বিভিন্ন অতিথিদের মধ্যে বই পুরস্কার প্রদান করা হয়।